রাতের বেলায় মিটমিট করে জ্বলতে থাকা জোনাকি পোকার সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু আমরা কখনো কি ভেবে দেখেছি এদের আলো জ্বালানোর কারণটা কি? কত ধরনের প্রজাতিই বা আছে জোনাকিদের? কোথায় এদের শুরু আর কোথায় এদের শেষ? জোনাকি নিয়ে এমনই অনেক জানা অজানা প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিও, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জোনাকি বা ইংরেজিতে ফায়ারফ্লাই, এগুলো হচ্ছে অর্থোপোডা পর্বের ল্যাম্পিরিডি পরিবারের একদল গুবরে পোকা। রাতের আধারে এরা মিটমিট করে আলো জ্বালাতে পারে দেখে এরা অন্য পোকাদের তুলনায় অনন্য। জলচর অনেক প্রাণীর মধ্যে এমন আলো জ্বালানোর ক্ষমতা থাকলেও স্থলচর প্রাণীর মধ্যে জোনাকি একমাত্র। এদের প্রায় দুই হাজারের মতো প্রজাতি আছে, যাদের মধ্যে খুব কম সংখ্যক জোনাকি আলো জ্বালাতে পারে। জোনাকি পোকা সাধারণত সন্ধ্যার পর থেকে দেখা যায়। অন্ধকারে এরা মিটমিট করে আলো জ্বালাতে থাকে। এদের এই আলো জ্বালানোর পেছনের মূল কারণ হল বিপরীত লিঙ্গের জোনাকিকে আকর্ষণ করা। সাধারণত পুরুষ জোনাকি পোকা স্ত্রী জোনাকি পোকাকে আকর্ষণ করার জন্যই এভাবে আলো জ্বালাতে থাকে, আর স্ত্রী জোনাকিরা পুরুষ জোনাকির এরূপ আলো জ্বালানোর বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই সঙ্গী নির্বাচন করে। জোনাকি পোকার আলোর রহস্য হল একটি রাসায়নিক বিক্রিয়া। মূলত এদের দেহের পেছনের অংশে একটি বক্সের মতো অংশে এই বিক্রিয়াটি ঘটে থাকে। এখানে লুসিফেরিন নামক একটি রাসায়নিক পদার্থ লুসিফেরাস নামক এনজাইমের উপস্থিতিতে অক্সিজেন ও শক্তি ব্যবহার করে আলো উৎপন্ন করে থাকে। আর বিশেষ প্রক্রিয়ায় জোনাকি পোকা অক্সিজেনের সরবরাহ নিয়ন্ত্রণ করে থাকে, যা মূলত মিটমিট করে আলো জ্বালার পেছনে ভূমিকা রাখে। যখন এরা অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেয় তখন আলো নিভে যায় এবং অক্সিজেন সরবরাহ শুরু হলে বিক্রিয়া শুরু হয়ে আলো জ্বলে ওঠে। এই আলোর রং সবুজ বা লাল হয়। এদের আলোর তরঙ্গ দৈর্ঘ্য হল পাঁচশো দশ থেকে ছয়শো সত্তর ন্যানোমিটার। আমাদের দেশে শুধু সবুজ আলোর জোনাকি পোকা দেখা যায়, কিন্তু অন্য অনেক দেশে লাল আলো বিচ্ছুরণকারী জোনাকি পোকারও দেখা মেলে। জোনাকি স্যাঁতস্যাঁতে ভেজা স্থান, কাঠ আছে এমন এলাকা বা ডোবা জাতীয় এলাকায় থাকে, যেখানে এদের লার্ভা বেঁচে থাকার অনেক খাদ্য পায়। তাদের ছানা বা কীটগুলো এগুলো থেকেও আলো নির্গত হয়। এদের নারী পুরুষ উভয় পতঙ্গই উড়তে পারে, কিন্তু কিছু প্রজাতির স্ত্রী জোনাকি উড়তে অক্ষম। জোনাকির জীবনকাল এক থেকে তিন সপ্তাহের মধ্যে সীমাবদ্ধ। জোনাকি পোকা নিয়ে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের আরও অনেক তথ্যবহুল ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।